কলমা জমিদার বাড়ি। মুন্সীগঞ্জের লৌহজং উপজেলার কলমা গ্রামের প্রায় বিস্মৃত এক জমিদার বাড়ি আজও ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী। অন্য সব জমিদার বাড়ির মতো আড়ম্বরপূর্ণ না হলেও এর বিশেষত্ব লুকিয়ে আছে দেয়ালে উৎকীর্ণ দার্শনিক বাণীতে। একপাশে লেখা আছে "অ্যাগ্রি টু ডিফার", অন্য পাশে "ভ্যারাইটি is the beauty", অর্থাৎ ভিন্ন মতকে মেনে নেওয়া আর বৈচিত্র্যকে স্বাগত জানানোর বার্তা। অট্টালিকাটি উনিশশো উননব্বই সাল পর্যন্ত ব্যবহার হত পাশের কলমা এলকে উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের নিবাস হিসেবে। আজ তা পরিত্যক্ত। খসে খসে হারিয়ে যাচ্ছে অমূল্য সব কারুকাজ, জড়িয়ে ধরছে পরজীবী আগাছা। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা শ্রী লক্ষ্মীকান্ত দাস চৌধুরী। তার জ্যেষ্ঠ পুত্র রাজকুমার দাশগুপ্ত নির্মাণ করেন এই অট্টালিকা। রাজকুমারের চার পুত্র জ্ঞানেন্দ্র, কামিনী, ভূপতি আর দক্ষিণা ছিলেন বিদ্যোৎসাহী। তাদের হাতেই গড়ে ওঠে এলাকার প্রথম ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান কলমা এলকে উচ্চ বিদ্যালয়। উনিশশো এক সালের উনিশ এপ্রিল শিলান্যাস হওয়া এই স্কুল আজও শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। ইতিহাস বলছে, কলমা বংশের সূচনা নিধিরাম দেওয়ানের হাত ধরে। পরবর্তীতে তার উত্তরসূরি লক্ষ্মীকান্ত জমিদারি বিস্তার করেন।
আপনারা কি এখন এই বাসায় থাকেন?
একদিকে রাজকুমার বংশ জনহিতকর কাজে যুক্ত ছিলেন, অন্যদিকে তার ভাই তারাকান্তের বংশ সক্রিয় হন ব্রিটিশ বিরোধী আন্দোলনে।
ও, বোন জামাই থাকে?
আজকের দিনে দার্শনিক বাণী খচিত এই জমিদার বাড়ি ভগ্নদশায় পড়ে আছে। প্রয়োজন সরকারি উদ্যোগ ও প্রত্নতাত্ত্বিক সংরক্ষণ। না হলে হারিয়ে যাবে বিক্রমপুরের ইতিহাস আর ঐতিহ্যের অমূল্যই নিদর্শন। মোহাম্মদ রুবেল বেপারী, সিরাজদিখান নিউজ, বিক্রমপুর।